আপনারা হুজুর সম্পর্কে বুঝিয়া না বুঝিয়া যেটা কমেন্ট করতরা, এটা তো ঠিক নায়। হুজুরে একটা কথা কইছইন, এটা আরো হুজুর অকল আছইন, এরা দেখবা, হুজুরর লগে এটা সমাধান করবা। আর আপনারা যে সারা হুজুররে লইয়া ভিডিও বানাইতরা, আপনারা ঠিক নি কথা করি আমি বুঝবাইয়ার না। ঠিক আছে, আমিও যে তান পক্ষে বিপক্ষে ইলা শুনতা নাই, আমি পক্ষেও নাই বিপক্ষেও নাই, আমি বালা কামো যেইন করউক্কা তান লগে থাকি, আর যেইন বাদ কাম করইন তান লগ থাকি আমি হরিয়া থাকি। ওই হিসাবে আপনারা দেখবা কিতা কথা হুজুরে যে কথাগুলা কইতরা, ইতা তো কিতা কইতরা আমি নিজে কইতে পারতাম না। ইতা আপনারা আন্দু কমেন্ট সমেন্ট ভিডিও ফিডিও বানাইয়া ছাড়া ইটা ঠিক নায়। আপনারা দেখউক্কা হুজুরে কি জাত ভিডিও, ফার্স্টে থাকি কিতা কইলা না কইলা, ভিডিওটা ক্লিপ আমি লাগাইয়া দেখবা, আপনারা দেখলে বুঝতে পারবা।
ও আমরা পাঁচও সংগঠন বই, এক নিয়তে বইনি, এন হেন দোয়া মানি না, হেন হেন তলে আমি ও ভাই কয়, ও আজকাল যখন কিতা রে বা দুনিয়া, একজন আর দোয়াত শরিক অইতাম পারি না আমরা, এক লগে দোয়া করো না, এই হেন দোয়া আত পারি না, কিতা রে ঠেলাঠেলি, ঠেলাঠেলির ঘর খোদা রক্ষা কর। কিতা রে বা নজরুল ভাই, আইজ আমরা এক দুই মেজাবে কইতাম পারি না। আওয়ামরে তো এক করিলাইমু, আইয়া বয়ান দিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আর নামিয়া ওয়ালা তাফাররাকু কইয়া নামিয়া গিয়াও দলাদলি, নামিয়া গিয়াও হবায় এ মধ্যে হবায়, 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 জিও, কেউ তো রাম কয় না, বিশরি কয় না। এই যে বেজাল দেখিয়া আইজ অত সুন্দর একটা মহল, বড় দুঃখে মাতিয়ার, আইজ আলিম বেশি না আওয়াম বেশি? ডাব্বা বেশি না ইঞ্জিন বেশি? ডাব্বা ভাই, ইঞ্জিন ঠিক অইলে ডাব্বা ছেঁচিয়াও যাইবা, ইঞ্জিন ঠিক না অইলে আইজ আমরা আল্লাহ তাআলা ঘুমাইছইন না, ঘুমাইন না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তান ঘুমায় না। আমরা আলিম অকল ঘুমাই গেছি, আমরা মুফাক্কিরে ইসলাম অকল জানি না কিতা আমার মাতে কান থাকি কানো গেলে কে ফতোয়া দিবা, আচ্ছা, ফতোয়া দিবা, কানুনে গলা কাটাই লিবা, মন্দু মনসুর আল্লাহ দেখান, কুনু পরোয়া নাই। ই গলা কুন কামর, যে কামর নবীজির কামো লাগলো না, তিনর কামো যে গলা লাগলো, ই গলা কুন কামর, ই খানি কুন কামর, কিতার লাগি আমারে খাওয়ারায়? অত ইজ্জত দেরায় কিতার লাগি আমারে? ইজ্জত কাম কিতা? ও বাচ্চা কইন, সৈয়দ বার্তা তো কথাত আছে, পেজও আছে।
1900 জমিয়তর কনফারেন্স অইলো। তৈয়বুর রহমান সাব তাইন আমিরে শরীয়ত, আহকামুল হাকিমিন অই গেছলা। তান মাটিটা কেউরে তান বরদাস্ত করইন না। কে রে বা তুমি? কুন একবার আসনার তেরা আই গেছলায়? বুঝতেও রাজি আছে, মানে, ইনা কেউ আইতা না, বাকি আমরা কালা পতাকা দেখাইছো। আপনার জমিয়তর, ও জমিয়তর ঝান্ডারে তুমি ইয়ে করছো, ও মখইর বুয়ায় মরি গেছে, জলিল। দুঃখে মাতিয়া। আমি কুনু রিয়াকশন দিছি না। ও মালে দেখো মুসলমান, তুমার পাগল, তুমার পাগল নায়। তুমি যে মাইর করছো, মখই বাঙ্গারে কলুষিত করছো, তুমাতান জি অয়, আমি নাম ধরিয়া কথা লাই কইয়ার, নাম ওটা লাই কইয়ার, তুমাতান যন্ত্রণায় কওমো দুই ভাগ দিছো, কেউ তো রাম কই না, কেউ তো বিশরী কই না, কেউ তো কালী কই না, কেউ তো গণেশ কই না, সব তো আল্লাহ লাগি। কুন একবার আসমানর তেরা আই গেছলায়, মারো, তুমার তেরা দিয়া আসে বরাকর, বরাকরে কথা, আর তুমি আর কেউ নাই, তুমি আল্লাহ অই গেছলায়। কইয়া তাহলে দাবি করি কইয়া পতাকা দেখাইছো, খাড়া দেখাইছো, মারছো, আমরা গালিয়াইছো, মানষরে মারছো, আমি কইছি না, করি কারে মারতাম, ও তোমার ভাই। একটা ঘাস বানাইছো না, বানাইতে পারছো নি কও, ফিরি বেলে কিলা, ই মহজিও করবা কিলা। ওদিকে আমি নাম লইয়া তো লাগি কইয়া, সব আমি আয়াত পড়ছি, হাদিস পড়ছি, বলা, অতএব এক হও, দরবার ছাড়ো, একে অন্য সহায়ক হও, নাফে বলো, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। সব মানুষ মুসলমান, আমরা কেউ দুই আল্লাহ কই না, কেউ এক আল্লাহ, ই দরবার করো কি? সব তো এক, এক পীরর আও, এক পীরর মুরিদ। তুমি ওইলে মারবা, আর আমরা বুঝা গেছিল, গাড়ি থাকি লইয়া যাইবে কি তো, ইয়রে, খলিল ইসলাম সাহেবরে। বাঙ্গাত মাইর করলে আমি কইছি না, আমি বহুত চেষ্টা করছি, আমি কই না, হইতো না। লাগাইতে পারে বান্দির ফুয়ায়, খুলতে পারে না বাদশার ফুয়ায়। লাগাই দিবা, তোমার লাখান কুকুর গা দিও খামড় কিল্লান, খামড় মারতাম না গিয়া। থুড়া থুড়া 5 আঙ্গুলে ভাত খাই। আজ বুঝা গেছে, যাও, ও জায়গা, এখন যদি কইতে বিচার, তারা মুসলিম মানুষে কইতা, খবর দিয়ে দিও কথা, তুমি বলা হলে কইবো জানো, হেবায়ত মানুষের রিয়াকশন করে, আমরা চাইলে পারলাম না নি। আচ্ছা, এবার জানিতাম আমি কিতা করলাম না, বা নামটা আনলে না, রুম বাজি নিলে মানে, বাদ দিছি, লম্বা লম্বা করছি না। তাই পাগল, আমি পাগল গেলাম নাই। নাম লইয়া কইয়ার তার লাগিয়া। আল্লাহ ওয়াস্তে কইয়ার, শোনা ভাই এখন। এক মা, ও যাও।